কাকা তুমি সাইকেল চালাচ্ছ? কাকা একবার পড়লে না পৌঁছে একদম হ্যান্ডেল ঢুকে যাবে। যা ভাড়া কাকার পৌঁছে হ্যান্ডেল ঢুকে গেল যা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবো, আর কানে হেডফোনটা গুঁজে নিও তাড়াতাড়ি, আর কি বললাম না। আর মজা দিতে থাকবো। আবার এরকম রোমান্টিক রোমান্টিক ভিডিও তোমাদের এই ভিডিওতে আছে, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না ভিডিওটাকে, আর মজা নিতে থাকো। কে কি বানিয়েছে না বানিয়েছে আমি এটা জানি না। কাকা তুমি একদম চুলটা না সেই বানিয়েছো, একদম মাঝখান থেকে নদী গেছে আর চারিদিকে জঙ্গল, বাঘ সিংহ দেখা যাবে ওখানে।
ঠিক বলেছিস।
আমি তোমার নামে একটা বিজ্ঞাপন দিব আর সবাইকে বলবো।
এক বস্তা কয়লা বিক্রি আছে, কিনতে চাইলে যোগাযোগ করুন।
কি বলছিস তুই?
बस साड़ी पहन कर आ जाओ।
साड़ी पहन के आने के लिए कह रहे हो?
তোর বাবার লুঙ্গিটা পরে আয়।
ঠিক বলেছিস।
ভাই আরেকবার পেতে দেখা দেখি, একটু আরেকবার দেখি।
गाइस ये अंगूर आपने तो कभी देखा नहीं होगा।
না আমি দেখেছি, ওইগুলো বিচি।
না, এগুলো আমার দাদুর বিচি।
ঠিক বলেছিস।
বেচারার বুকে কত কষ্ট, কি করবে? যা তুই একটু দারু খেয়ে যা।
আজকে বাড়া আমি দারু খেয়ে শুয়ে থাকবো, লটা গড়ি দেবো, এখানে শুয়ে থাকবো, ওখানে শুয়ে থাকবো।
বুকে কত কষ্ট ভুলতে পারবে না। তোর দেখে আমার কষ্ট লাগছে, আমি কি করতে পারি বল?
কি হলো, গাঁটটা ফেটে গেল?
যদি কাহিনীটা একটু দেখতে চাই আরেকবার।
হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
এটাই সত্যিকারের ভালোবাসা, এইটাই এরাই পারে ভালোবাসা সত্যিকারের, আর কেউ পারে না। সত্যিকারের ভালোবাসা এরাই করতে পারে ভালো। আমাদের দেখে কষ্ট
কখনো এভাবে তারা দুটি।
কাকা তুমি সাইকেল চালাচ্ছ? একবার পড়লে না পৌঁছে একদম হ্যান্ডেল ঢুকে যাবে। যা ভাড়া কাকার পথে হ্যান্ডেল ঢুকে গেল, যা। অনেক মজা করলাম, এবার আর কিছু এন্টারটেনমেন্ট আর কিছু দেখে আসি, রোমান্টিক কিছু। চলো গাইস আর দেরি নাই।
ব্যথা লাগে, আস্তে করো, ব্যথা লাগে।
আচ্ছা ওখানে কি করতেছ? এই
আমি বলুম না, আমার শরম করে।
দেখ তো যা বলা হবে তুই সত্যি কথা বলবি, সব সত্যি কথা বলবি, মিথ্যে কথা বলবি না একদম।
কি নাম ছেলে?
সিদ্দিক।
কোথায় বাড়ি?
বাড়ি ধূপতলা।
কি আছে সেথা?
না কিছু না।
স্কুল
কি কিছু না, মিথ্যে কথা আবার বলিস কেন?
আছে?
হ্যাঁ।
মাস্টার কটা?
তিনটে।
কেন বলি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গিয়ে বলছিস আমার ভুল হয়েছে? হ্যাঁ আরেকবার বল।
ক্ষমা করে দেন।
যাচ্ছি, বলো কি করবে? তারপরে বলো বলো বলো।
আমি বসছি বেহান খাইচা পাড়ে।
বউ হারালে বউ পাবি রে পাগলা, কিন্তু পশ্চিমবঙ্গে জন্মালে সরকারি চাকরি পাবি না রে পাগলা।
এই যে এই কথাটাই তো মেয়ের বাবারা বোঝে না, কারণ যদি বুঝতো তাহলে আর সরকারি চাকরি আর খুঁজতো।
দেখি তোর যৌবন মোর দিল ধড়কে, দিল ধক ধকায় মোরা মন তড়।
আমার চ্যানেলে যদি তোমরা প্রথম হয়ে থাকো, ছোট্ট চ্যানেলটাকে তাড়াতাড়ি সাপোর্ট করো, সাবস্ক্রাইবটা করে রাখো। আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব রাখো প্লিজ। আর কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, মুখটা ব্যথা হয়ে যাচ্ছে বুঝতে তো পারছো, প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখো। শেয়ার করতে ভুলো না, শেয়ার তাড়াতাড়ি করে দিও আর সাবস্ক্রাইবটা করে রাখো।